জিনিসে আমরা যারা বাংলাদেশকে দেখেছি সেটি ছিল অত্যন্ত দুর্বার উন্মূল bangladesh, সাহসী মানুষের তরুণদের পদভারে প্রকম্পিত bangladesh. এবং যে মহান মুক্তিযুদ্ধের পর আমরা স্বাধীনতা পেলাম, তারপর থেকে ধীরে ধীরে সামাজিক অবক্ষয় শুরু। আমরা ভেবেছিলাম যে যে স্বপ্ন ধারণ করে আমরা যুদ্ধ করেছিলাম, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এগুলো বোধহয় awami league এর দুঃশাসনের কারণে bangladesh এর রাজনৈতিক মানচিত্র থেকে ক্রমান্বয়ে হারিয়ে যাবে। ধীরে ধীরে আমরা হতাশ হয়ে যাচ্ছিলাম। আমরা রাজপথে খুঁজে বেরিয়েছি কোথায় সেই সাহসী তরুণ যে একটি রাইফেল হাতে নিয়ে মাত্র এক মাসের ট্রেনিং সম্বল করে মাইনফিল্ড পেরিয়ে শত্রুর গোলাগুলি অতিক্রম করে হাতাহাতি যুদ্ধ করেছে শত্রুদের বাংকারে। কোথায় সেই সাহসী যুবকেরা? আমরা ভেবেছিলাম যে এদের বোধহয় আর দেখা পাওয়া যাবে না। আমরা অত্যন্ত ভাগ্যবান, আমাদের মতো যারা সিনিয়র সিটিজেন, বয়স্ক মানুষ, আমরা bangladesh এর প্রকৃত চিত্র, স্বাধীনতাকামী দুর্বার মুক্তিযোদ্ধাদেরকে আবার দেখার মতো সুযোগ পেয়েছি, দ্বিতীয়বারের মতো দেখার সুযোগ পেয়েছি এই bangladesh এর বিভিন্ন রাজপথে। স্বাধীনতার পর থেকেই আমাদের আক্ষেপ ছিল যে ইতিহাস বিকৃত করা হয়েছে, প্রকৃতপক্ষেই বিকৃত করা হয়েছে। যারা স্বাধীনতার কথা চিন্তাও করে নাই, স্বাধীনতার জন্য কোনো পদক্ষেপ নেয় নাই, তারা এই স্বাধীনতার সোল এজেন্ট হয়ে গেল 16 ডিসেম্বর ৭১-এর পর। তারা চেয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য, তারা ভোটের রাজনীতি করে, জনগণ তাদেরকে ভোট দিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য। সেটি নিয়ে তারা থাকলেই সেটাই সঠিক হতো। কিন্তু স্বাধীনতার পরে তারা নতুন থিওরি দিল যে তারা বহু আগে থেকে নাকি দেশের স্বাধীনতার জন্য সংগ্রাম করে এসেছে। অথচ ৭১-এর স্বাধীনতার যুদ্ধ ছিল সাধারণ মানুষের যুদ্ধ, আপনাদের যুদ্ধ, আমাদের যুদ্ধ, যারা রাজনীতি করে না তাদের যুদ্ধ। স্বাধীনতা যুদ্ধের সূচনাই করেছে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিকেরা, মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ইপিআর, আর তার সাথে যোগ দিয়েছে হাজার হাজার ছাত্র। সেই সময় ছাত্রদেরকে আমরা ট্রেনিং দিয়েছি, ১.৫ মাস ট্রেনিং দিয়েছে। ১.৫ মাসের ট্রেনিং এর পরে সে একজন দুর্ধর্ষ মুক্তিযোদ্ধা পরিণত হয়েছে। কিন্তু এবার আমরা অবাক বিস্ময় লক্ষ্য করেছি যে এবার যারা যুদ্ধ করেছে তাদের হাতে কোনো অস্ত্র নেই, নিরস্ত্র মানুষ ট্যাঙ্কের সামনে, আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ারের সামনে, হেলিকপ্টার গানশিপের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছে যুদ্ধ করার জন্য। এদেরকে দেখেই মনে পড়ে গেল সেই ৭১-এর দুঃসাহসী তরুণদের কথা।
আমি যে ব্যাটালিয়নের অধিনায়ক ছিলাম, 100 ছাত্র জীবন দিয়েছে সম্মুখ যুদ্ধে। তাদের অনেকের চেহারা এখনো আমার মুখে ভাসে, আমার মনে ভাসে। এতদিন পর মনে হলো যেন তাদেরই পুনর্জন্ম হয়েছে। আবারও দেখি রাজপথে অদ্ভুত সব ডায়ালগ এবার শুনেছি। চাঁদখার পুলে একটা পুলিশ তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলছে যে একটা গুলি করি একটা পড়ে যায়, বাকিটি লড়ে না। অদ্ভুত সাহসী। যেখানে একটা গুলি করলে হাজার হাজার মানুষ পালিয়ে যায়, সেখানে গুলিতে আহত হয়ে ঢলে পড়ছে, রাজপথ রঞ্জিত হচ্ছে তার রক্তধারায়, কিন্তু অন্য কেউ মরছে না, শুধু একজন এসে তাকে তুলে নিয়ে হাসপাতালে নিয়ে যাচ্ছে, বাকিরা সবাই দাঁড়িয়ে আছে। এই দুঃসাহস কেমন করে তারা অর্জন করলো? আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এই দৃশ্য আর কোথাও কেউ দেখবে না। আমরা অত্যন্ত ভাগ্যবান যে বাংলাদেশে এই দৃশ্য দেখতে পেয়েছি। আমাদেরকে পার ক্যাপিটা ইনকামের হিসাবে বলা হয় যে দরিদ্র জাতি বা মধ্যম আয়ের জাতি। আমরা মোটেও দরিদ্র নই। বিশ্বের সবচেয়ে ধনী দেশ বাংলাদেশ, যাদের এই ধরনের তরুণরা আছে, যারা খালি হাতে ট্যাঙ্কের মোকাবেলা করতে পারে। আমরা সেই সাহস অর্জন করেছি। তারা এই সাহস কোথায় পেয়েছে? তারা আপনাদেরকে দেখে এই সাহস পেয়েছে। ৭১-এর মুক্তিযোদ্ধাদেরকে দেখে তারা এই সাহস অর্জন করেছে। তাদের ঐতিহ্য রয়েছে, তারা হানাদার বাহিনীর বিরুদ্ধে বীর বিক্রমে যুদ্ধ করেছে।